আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো, অবশ্য ভিডিও থাম্বনেল দেখে বুঝতে পারছেন যে আসলে আজকে আমি কোন বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছি। তো আজকে আসছি আপনার আইসক্রিম খেতে। সিঙ্গাপুরে আসলে অনেক রকম সুস্বাদু আইসক্রিম আছে, তার মধ্যে অন্যতম একটি আইসক্রিমের শপে আমি আসছি। যে ভাবলাম যে আমার কিছু বন্ধু যারা যেহেতু আছে তারা হয়তো ভিডিওটা দেখলে তারা বুঝতে পারবে আসলে সিঙ্গাপুরে কেমন সুস্বাদু আইসক্রিম পাওয়া যায় বা কেমন দাম, এই বিষয় নিয়ে ইনশাল্লাহ আজকে ভিডিওটি শুরু করতে যাচ্ছি। তো কন্টিনিউ দেখে থাকুন বন্ধুরা, চলে আসুন। আজকে দোকানটিতে যাব, সে দোকানটি হচ্ছে এইটা। আমি এই আইসক্রিম শপের মধ্যে ঢুকে যাব, এখানে আমি গিয়ে আপনাদের ফুল ভিডিও দিতে পারবো ইনশাল্লাহ। বন্ধুরা দেখতে পাচ্ছেন আসলে কি বলবো, একটা সমস্যার কথা আপনাদেরকে আমি বলি, সেটা হচ্ছে ভিডিও দোকানের মধ্যে ভিডিও করার নিষেধ, কারণ এটা সিঙ্গাপুর তো জানেন তো, এরা অনেক সিকিউরিটি থাকে, তো ওরা সিকিউরিটি মেনটেন্স করে চলাফেরা করে। তো এখানে ভিতরে ওরা ম্যানেজমেন্ট থেকে অনুমোদিত নাই। তো আমি ওরা বলছিলাম, রিকোয়েস্ট করছি, কিন্তু বলছে যে দেখ আমার ম্যানেজমেন্ট আমাকে এখনও অনুমতি দেয়নি, তো আমি কীভাবে তোকে আমি অনুমতি দিই। তো যাই হোক বন্ধুরা, ভিতরে ভিডিওটি দেখতে পাইনি, তবে এই দেখতে পাচ্ছেন দুইটা আইসক্রিম কোন কেনা হয়েছে আর কি, এবং এটা খুবই সুস্বাদু। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন যে আমি একা, অথচ আইসক্রিম হচ্ছে দুইটা। কারণটা কি? আমার কারণ হচ্ছে আমার এক ফ্রেন্ড আমার সাথে আসছে আর কি, তো আমি তো একা খাইতে পারি না, আমার ফ্রেন্ডকেও সাথে খেতে হবে। তো যাই হোক খেতে থাকি এবং আপনাদেরকে বলতে থাকি আসলে কেমন হয়েছে কি না হয়েছে। হ্যাঁ, কেমন হয় আইসক্রিমটা? হুম, আসলে খুব সুস্বাদু, একেবারে খাঁটি দুধ আর কি। এখানে কিছু সংখ্যক দুধ মিক্স করা থাকে, আমি জিজ্ঞাসিলাম ওদের কাছে। দুঃখের বিষয় হচ্ছে ভিডিওটা আমি মানে ভিতরে ভিতরকার চিত্রটা আমি তুলে ধরতে পারলাম না বন্ধুরা। আমি চেষ্টা করেছি অনেকক্ষণ ওদের সাথে কথাবার্তা বলছি, কিন্তু আসলে ওদের ম্যানেজমেন্ট থেকে অনুমতি দেয়নি। তো এখানে আসার লোকেশন হচ্ছে আপনার তাইসিং এমআরটি। তাইসিং এমআরটি আমার এই সাইডেই, ওইখানে এমআরটি এমআরটি থেকে বের হয়েই ঠিক আপনার পঞ্চাশ মিটার একটু দূরেই আর কি দোকানটা। তো যাই হোক, খেতে থাকি। তো বন্ধুরা, আইসক্রিমটা খুবই পপুলার একটা আইসক্রিম। এই আইসক্রিমটা মানে দুধের আগেও, তো এই আইসক্রিমটা আসলে খুবই সুস্বাদু। তো এই আইসক্রিমের দামটা এখনো বলা হয়নি আপনার কাছে। এটার দাম হচ্ছে আপনার এক ডলার, সিঙ্গাপুরের এক ডলার, সিঙ্গাপুরের এক ডলার অর্থাৎ বাংলাদেশের প্রায় একশো টাকা আর কি এখন আসে হিসাবে। তো এক কথা অসাধারণ আইসক্রিমটা। আরও বিভিন্ন দামের আছে, বিভিন্ন আইটেম আছে, কিন্তু দুঃখিত দুঃখের বিষয় হচ্ছে সেগুলো আমি আপনাদের মাঝে তুলে ধরতে পারি নাই কিছু নিয়ম বিধির কারণে। তো যাই হোক, তো বন্ধুরা ভিডিওটি দেখলে যদি আমাদের ভালো লাগে তো আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্লাস আমার একটা ফেসবুক পেজ আছে ঠিক এই নামে, যে নামে আপনারা দেখতে পাচ্ছেন, আর ফেসবুক পেজটা ফলো দিন, সাথে লাইক কমেন্ট করে নেন। এবং সিঙ্গাপুরের বিষয়ে যদি কোনো কিছু জানার প্রয়োজন থাকে বা আমি যতটুকু জানি ইনশাল্লাহ আমি সঠিকভাবে সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা ভিডিওটি আর লম্বা করতে চাচ্ছি না, আজকের মতো এই পর্যন্তই শেষ করছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।